ভাই আজকের কথাটা তোর মনে আছে তো আরে হ্যাঁ রে সব মনে আছে তাড়াতাড়ি চ এক মিনিট কেউ দেখে ফেললে না ঝামেলায় পড়ে যাব এই টিফিনে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি একটা চিঠি লিখলে তো ভালো হতো বল ডগু আমার এদিকে চিঠি লিখতে গিয়ে আর ওদিকে মালগুলো বেরে ঘর পৌঁছে যাবে তারকে ভালো স্কুলের পেছন গেট দিয়ে পালিয়ে যাবো বুঝলি মার গাড়িয়েছে যেখানে ভূতের ভয় সেখানে সন্ধে হয় এই তোরা ব্যাগ নিয়ে কথা যাচ্ছিস রে কি বলবো রে লাউরা বালটাকে আরে বল দাদুর প্রচুর শরীর খারাপ একাই বাড়ি যাচ্ছি আসলে স্যার আমার দাদুর প্রচুর শরীর খারাপ তো তাই বাড়ি যাচ্ছি মিথ্যে কথা বলার জায়গা পাও না আর কি ওরকম নাটক অনেক দেখেছি সত্যি করে বল কোথায় যাচ্ছিস তোরা না স্যার সত্যি ওর দাদুর শরীর খারাপ ওর বাবাতেই কিছুক্ষণ আগেই তো ফোন করেছিল এই দেখুন না ওর দাদুর ছবি কত অসুস্থ দেখুন কেন যা দিকে তাই তো বেচারা সত্যি অনেক অসুস্থ সেই জন্যই তো স্যার তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি দাদুকে দেখবো বলে এই শোন না একটা কথা বলবো তোদেরকে বলুন না কি বলবেন যদি তোদের দাদু মারা যায় আমাকে নিমন্ত্রণ করবি তো আমার না সাদ্দ বাড়ি খেতে হেভি লাগে নিমন্ত্রণ করবো মানে গোটা স্কুলকে খাওয়াবো তাকে আজকে দিন তারপর দেখুন না আমি কি করি অনেক কষ্টে স্যারের হাত থেকে বেঁচেছি আর তোকে কিন্তু আজকে বলতেই হবে ভালো সুযোগ আছে এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না নবীন বহনের দিন তো বলেই দিতাম না শান্তিনা কঙ্কালটা মাঝখান থেকে এসে ব্যাগটা দিয়ে দিল ওই তো ওই তো মালগুলো বেরিয়েছে এদিকে আসছে চো ওই গাছটার নিচে গিয়ে ধরাই চলে এসেছে আমার না একটু মুদ পাচ্ছে না রে সত্যি আমার প্রচুর মুখ পাচ্ছে দেখ আজ যদি না তুই বলতে তাহলে আমাকে কোনোদিনও সঙ্গে করে নিয়ে আসবি না দগু তো গুমারানি যা আছিস কেন এই সুযোগ কিন্তু আর পাবি না লাউড়া বলছি বড় আমার মুত পাচ্ছে তলেতে তুই এখানে বসে বসে মুত আমি চললাম এই ভাই দাদা দাদা করিস না ভাই কালকে আমি তোকে সত্যি পাক্কা বলে দরে। রে ছেড়ে দগু তো আমার কাছে আসবি না লাউড়া আলো ছ মাস ধরে পিছে পিছে ঘুরছে এখনো পর্যন্ত কথা বলতে পারলো না সে আবার মাল পাটাতে ভগবান তোর ওটা মুতার জন্য দিয়েছে মাল পটানোর জন্য নয় কি আমি তো বলছি আমি চালকে ওকে সত্যি বলে দেব সরে যা তো আমার কাছ থেকে মানে কাছে ঘ্যান করিস না তো তোর মালটাও তো ছিল তাহলে তুই বলতে পারলি না কেন আমি বলি তার কারণ তোরটা আগে হয়ে গেলে আমার খুব সহজই হয়ে যাবে তাই আর বলিনি বুঝলি তাহলে এক কাজ কর না তুই আগে বল তারপর আমারটা খুব সহজই হয়ে যাবে বুঝলি আমি হ্যাঁ তুই কেন ভয় লাগছে ভয় কিসে ঠিক আছে আমি আগে বলবো তোর মতো আমারও তো ভয়তে মুখ পেয়ে যায় না বুঝলি ঠিক আছে তাহলে তুই আগে বলবি তারপর আমি বলবো বুঝলি কেন রে তোর আমার কি হলো আমার না খুব জোর হাঁকা পেয়ে গেছে তাই বলছে তুই জানা কালকে আমার মুখ পাচ্ছিল আর আজকে তোর হাঁকা পেয়ে গেল ভাই বুঝলি তো এইভাবে আমাদের দ্বারা মাল পাল পাঠানো সম্ভব না আমরা মাল দেখলে আমাদের খাগা পে যায় মুখ পেয়ে যায় তার ভালো আমাদের এই সানি লিওন মিয়া খেলিফাই ঠিক আছে পালিয়ে যাও আর লাভ নাই মার গাড়িতে মাল দুটো আমাদের পালিচোরা এক পুলিশ কথাই জতোপুতে মেরে দিলে মানসম্মানে টনাটানি পড়ে যাবে পালিচো পালিচো এ এ তোমরা একবার দাঁড়াও দাঁড়াও ঠিক ঠিক করবে এ এবার বা তোমরা সত্যি সত্যি মুতে গেছে কি হলো পালিয়ে যাচ্ছো কেন দাঁড়াও আমরা কিছু করি তোমাদেরকে কিছু করতে হবে না করব তো আমরা কি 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 করবে তোমরা আসলে আমরা না তোমাদেরকে একটা কথা বলতে চাই অনেকদিন ধরে বলবো বলবো করে আর বলতে পারিনি তাই আজকের এই শুভ দিনে ভাবলাম তোমাদেরকে কথাটা বলেই দিই তোমরা আমাদেরকে বলে বলে ভেবেছিলে এই শোনো না তোমরা কিছু মনে করো না আমরাই না তোমাদেরকে আগে বলে বলে ভেবেছিলাম কিন্তু ভয় তো বলতে পারিনি এতে ভয়ের কি আছে আর তাছাড়া আমরা আমাদের বাড়িতে তোমাদের ব্যাপারে আগে থেকেই বলে দিয়েছি আমাদের ব্যাপারে তোমাদের বাড়িতে আগে থেকেই বলে দিয়েছো

আনন্দে পাগল হয়ে যাব তাই তো আজকের এই শুভ দিনে তোমাদেরকে কথাটা বলতে এসেছি ওই তোমাদের হাত দুটো একটু বাড়াও তো দেখি তোমাদের জন্য শুধু হাত কেন গোটা শরীরটা দিয়ে দিতে পারি তোমাদেরকে একদম এই না আমাদের হাত কি দেখবে দেখ এই মার গাড়িতে এই তোমরা জানো না এটা তো তো রাখি আর আজকে আসলে তোমাদেরকে অনেকদিন ধরেই বলবো বলবো করে বলতে পারিনি তোমরা না অনেকটা আমার ভাইয়ের মতো দেখছে তাই ভাবলাম আজকের এই সময় দিনে তোমাদেরকে কথাটা বলেই দিন তাছাড়া এই বিষয় নিয়ে আমাদের বাড়িতে কারো কোনো রকম আপত্তি নেই এখন তাহলে আমরা আসি বুঝলে আর সময় করে একদিন আমাদের বাড়ি এসো কেমন বেকার है भैया मैं तो टूट गया टूट गया मैं तो अब खत्म हो गया यार